এত বড় একটা ইনফ্লুয়েন্সার দুপুরবেলা যে একটুখানি লাঞ্চ করলো, তার জন্য আমাকে বাসন মাজতে হচ্ছে। কেন বলো তো? কারণ আমি যদি এই বাসনটাকে না মাজি, আমি তাহলে খাবারটা গরম করতে পারবো না। ছি ছি ছি। ও বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এখন কিন্তু বাজে বেলা, আশা করি শুনতেই পাচ্ছ, কারণ আমি অনেক মুখের এইরকমভাবে বা ভিডিও বানাই, কেন সেটা আমি আজ পর্যন্ত জানলাম না। এনিওয়েজ, এখন 2:30 মতো বাজে, মানে 2:30 3টে বাজতে যায়। আর বাড়িতে তো কেউই নেই, কেউ নেই ইন the sense মা নেই, বনুকে নিয়ে গেছে হলো গিয়ে সায়েন্স ক্যাম্পে। আর জানি না কি একটা স্মেল, চুল পড়ছে ডালের মধ্যে, না এটা খাওয়া যাবে না। ওকে, সায়েন্স ক্যাম্পে জিৎ গেছে বাইরে, আর এখন আমি বাড়িতে একা। আমি সব খুলে খুলে দেখছি কোথায় কী আছে খাবার দাবার, বাট কোনো খাবার দাবারই নেই। মা ডাল আর ভাত বানিয়েছে। আমি একটা বাঘের বাচ্চা, আমি ডাল আর ভাত খাই না। একটা ডিম বের করবো ফ্রিজ থেকে। আর কি আছে ফ্রিজে? আর কিছু নেই, but I guess biryani is there. Yes, of course biryani is there. চলো, একটা বাঘের বাচ্চা কখনো যে ডাল খেতে পারে না, সেটা আশা করি আমার মা ভালোভাবে বুঝে গেছে। তাই এই যে গামলা ভর্তি বিরিয়ানি রেখেছে, যার সাথে আমি তাও ডিমটা ভাজবো, because ভাজবো না বা কেন, ওটা ফ্রি, একদমই ফ্রি। সবার আগে আমি ক্যামেরাটা এখানটায় রাখবো। পড়ে যাচ্ছে কেন? এখানটায় রাখি তাহলে, সেরামই যদি ব্যাপার হয় এখানটায় রাখি। ও, ডিমটা বিরিয়ানির উপর রেখে ফেলেছিলাম ভুল করে, দাঁড়াও এটাকে সরিয়ে দিই। এবার একটা বড় কড়াইতে আমি বিরিয়ানিটাকে গরমা গরম করবো। একটা চিকেনও রেখেছে কেউ দয়া করে, কে সেটা আমি জানি না, বাট একটা চিকেন রাখা আছে। আমি এর ভিতর থেকে বের করব হলো কড়াই। কড়াই কোথায়? কড়াই তো পাইতেছি না। এক মুঠো দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই হলো আমাদের বিরিয়ানি, এই হলো ডিম, আর এই হলো কড়াই যেটাতে গরম জল ফুটছে। সবার আগে ডিমটা ভেজে নেবো, তারপর এটাকে গরম করবো। দেবো অল্প নুন। খাবার নিয়ে হাজির, চলো খেয়ে নিই, কারণ আমি যদি একা না খাই আমাকে কেউ খেতে বলবে না। Sad life, but it's okay.